أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশরে বলেছেন যে প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদিগকে যা দেবে তোমরা তা গ্রহণ করো এবং যিনি যা হতে তোমাদেরকে নিষেধ করবেন তিনি মানে তোমরা তা হতে বিরত থাকো। সুতরাং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কাউলি, হাদিসে ফেলি, হাদিসে তাকরিরি বা তার নির্দেশ বা তার আমল সবগুলো আমাদেরকে নিতে হবে। তিনি যা হতে আমাদেরকে নিষেধ করেছেন তা থেকে আমাদের বিরত থাকতে হবে। এর নামই হলো মানে আমল করা বা এর নামই হলো ইত্তেবায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআতের ক্ষেত্রে এটাই হলো সঠিক পদ্ধতি। আজকে যে বিষয় আলোচনা করব সে বিষয় হলো যে নামাজে গোরগাটের নিচে কাপড় নেমে গেলে অজু নষ্ট বা নামাজ ভঙ্গ হবে কি না, এ বিষয় নিয়ে অনেক মৌলবীরা অনেক রকমের ফতোয়া দিয়ে থাকেন এবং যা আমাদের সমাজে চোখে দেখা যায় যে অনেকে নামাজ পড়ার সময় কাপড় উঁচু করে নিয়ে নেন বা প্যান্ট পরা থাকলে প্যান্টটা গুটিয়ে নেন, লুঙ্গি পরা থাকলে লুঙ্গিটাও গুটিয়ে নেন, বা এমনি চলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় কাপড় হাঁটুর নিচে থাকে, গোরগাঁটের অনেক উপরে থাকে, এরকম ধরনের বিভিন্ন রকমের কাপড় পরিধান করে। তো যদি আবার অনেকে কি করে, গোরগাঁটের কাছাকাছি যায় না, এমনভাবে কাপড় নেয় যে হাঁটুর একটু নিচে নামে, মানে একেবারে সেই হাঁটু পর্যন্ত হয়ে যায়, এরকম ধরনেরও অনেকের দেখা গিয়েছে। তো এর দ্বারা বোঝা যায় যে গায়ের কমদের মধ্যে কিছু শ্রেণীর মানুষ আছে যারা ধুতি পরে এবং হাঁটু পর্যন্ত বা হাঁটুর উপর পর্যন্ত কাছা মেরে ধুতি পরে। আমার মনে হয় তাহলে তাদের পোশাকটা যদি ইসলামের পোশাক অতদূর পর্যন্ত পরার নিয়ম হয়ে থাকে তাহলে তাদের পোশাকটা ঠিক আছে। নাউজবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা জানার তৌফিক দান করুক। কারণ ভুল মশলা মানে আলোচনাকারী বা ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য অনেক রকমের কুসংস্কার আবিষ্কার হয়েছে, সেই কুসংস্কারের মধ্যে অনেকে নিমজ্জিত হয়েছে। তো হাদিসে আছে যে পুরুষ কতদূর পর্যন্ত কাপড় পরবে, কাপড় পরিধান করে রাখতে হবে, ফরজ কতদূর, যার নাফিন ইলাল কাবাইন, তোমরা কাপড় পরিধান করো নাভি থেকে পার গোরগাঁট সমেত। এখানে অনেকেই মানে করেছেন সমেত মানে না করে করেছেন পার গোরগাঁট পর্যন্ত।
এখন নাভি থেকে পার গোরগাঁট পর্যন্ত মানে হবে না গোরগাঁট সমেত মানে হবে? গোরগাঁট পর্যন্ত মানে হলে কাপড়ের বাইরে থাকবে গোরগাঁট, গোরগাঁটের উপরে থাকবে কাপড়। আর গোরগাঁট সমেত মানে হলে কাপড়ের ভিতরে থাকবে গোরগাঁট আর গোরগাঁটের নিচে অবধি থাকবে কাপড়। দুটোর কোনটা সঠিক মানে হবে? দুই শ্রেণীর মানুষ দুই রকমের মানে করে থাকে। একটা শ্রেণী নির্বোধের কারণে তারা মানে করে গোরগাঁট মানে পর্যন্ত, অর্থাৎ গোরগাঁট কাপড়ের মধ্যে থাকবে না। কিন্তু এটা যে কত বড় ধরনের ভুল, আমরা উদাহরণ দিলে বুঝে এসে যাবে। কোরআন শরীফে এর উদাহরণ রয়েছে। পবিত্র কোরআনে সূরা মায়েদা থেকে আল্লাহ তাআলা বলছেন, ইজা কুমতুম ইলা সলা, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা উজু করো, মুখমণ্ডল ধৌত করো এবং দুটো হাত নেও সমেত ধৌত করো। তো যদি নেও পর্যন্ত হয়, যদি মানে ইলা শব্দের অর্থ পর্যন্ত মানে করা হয়, তাহলে নেও সমেত হবে না, নেও পর্যন্ত। এখন মৌলবীদের কাছে মশলা এটাই জিজ্ঞাসা যে নেওটা বাদ দিয়ে, কারণ নেও পর্যন্ত যখন বলা হয়েছে তাহলে নেও ধৌত করা হবে না। হাতের কোনোইটা যদি ধৌত না করে অজু করে তার অজু হবে তো, তার নামাজ হবে তো? পরিষ্কার মশলা হচ্ছে কিন্তু নামাজ হবে না। কারণ যে অঙ্গগুলি অজু করার জন্য ধৌত করা ফরজ, সেই অঙ্গগুলির মধ্যে কোনো একটু পরিমাণ যদি শুকনো থাকে, পানি না পৌঁছয়, তো তার অজু হবে না এবং নামাজ হবে না। সুতরাং যদি পর্যন্ত মানে এখানে করা হয় ইলা শব্দের অর্থ, তাহলে তার অজু হবে না। তাহলে ওখানে পর্যন্ত কেন করবেন না? নিশ্চয়ই উত্তর এটাই দিবেন যে হাতের দুটো অংশ ভাগ করতে হবে। হাতের দাবনা থেকে নেও পর্যন্ত একটা অংশ, নেও থেকে হাতের আঙুলের ডগা পর্যন্ত একটা অংশ। দুই অংশের বেশি অংশ কোনটা? যদি যেদিকে বেশি অংশ অংশ সেই দিকের মধ্যে সামিল হয়ে যাবে নেও, আর যেদিকের কম অংশ ওদিকের মধ্যে সামিল হবে না। যেমন মানে পরিষ্কার মশলায় লেখা আছে এবং যুক্তিতে লেখা আছে, মান থেকে লেখা আছে, গ্রামারে লেখা আছে এবং কোরআনেও লেখা আছে, আল হুকম আকসারুল কুল, যেদিকের অংশ বেশি হবে ওই অংশটা সেদিকে গণ্য হবে। তার মানে দেখা যাচ্ছে যে নেও অংশ নেও থেকে নিয়ে আর হাতের আঙুলের ডগা পর্যন্ত অংশটা বেশি, আর নেও থেকে দাবনা পর্যন্ত অংশটা কম। অতএব নেওটা এই হাতের মধ্যে আসবে, গজ হাতের মধ্যে নেওটা চলে আসবে। সুতরাং আমাদের অজু করার সময় হাত ধুইতে বলা হয়েছে নেও সমেত, তাহলে নেওটা বেশির অংশের মধ্যে এলো। এবারে আমরা ওই মশলাটা এখানে ফিট করি, যেহেতু আল হুকম আকসারুল কুল, বেশির মধ্যে ওই অংশটা মানে হবে।
তো যার নাফিন ইলাল কাবাইন, নাভি থেকে আর পার গোরগাঁট, পার গোরগাঁট পর্যন্ত হবে না সমেত হবে? পার গোরগাঁট থেকে পায়ের তলা এটা বেশি, না পার গোরগাঁট থেকে নাভি পর্যন্ত অংশটা বেশি? তো নিশ্চয়ই উত্তর হবে যে নাভি থেকে পার গোরগাঁট পর্যন্ত অংশটা বেশি, অতএব গোরগাঁটটা উপরের অংশের মধ্যে গণ্য হবে, নিচের দিকে যাবে না। সুতরাং নাভি থেকে যে কাপড় পরিধান করবে, নাভি থেকে পার গোরগাঁটের নিচে পর্যন্ত, অর্থাৎ গোরগাঁটটা কাপড়ের মধ্যে থাকবে, গোরগাঁট কাপড়ের বাইরে থাকবে না। অতএব গোরগাঁটের নিচে পর্যন্ত কাপড় পরিধান করতে হবে, এটা ফরজ। যারা গোরগাঁটের উপরে কাপড় পরিধান করেন তারা ফরজ তরফ করেন, আল্লাহর হুকুমকে তারা অমান্য করেন। নাম্বার ওয়ান দলিল। নাম্বার দুই, হাজরাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একজন ব্যক্তি গোরগাঁটের নিচে পায়জামা ভুলি মানে ঝুলিয়ে নামাজ পড়ছিলেন। তখন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, ইজহাব ফাতাওয়াজ্জা, অর্থাৎ যাও অজু করো। ইজহাব ফাতাওয়াজ্জা, যাও অজু করে এসো। সেই সাহাবী গেলেন এবং অজু করে আসলেন। তারপর হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাকে বললেন, ইজহাব ফাতাওয়াজ্জা, ফের যাও, হ্যাঁ সুম্মা ইজহাব ফাতাওয়াজ্জা, ফের তুমি যাও অজু করে এসো। আবার তিনি গেলেন এবং অজু করে আসলেন। বিষয়টি ভালোভাবে অবগত করার জন্যে একজন সাহাবী তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিকে বারবার উজু করার নির্দেশ কেন দিচ্ছেন, এর বা কারণ কি? তদুত্তরে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আন্নাহু সাল্লা ওয়া হুয়া মুসবিলুন ইজারাহু ওয়া ইন্নাল্লাহা লা ইউকবালু সালাতা রাসূলুন মুসবিলুন। অর্থাৎ ওই ব্যক্তি নামাজ পড়ার সময় তার পরনের পায়জামাটি গোরগাঁটের নিচে ঝুলিয়ে দিয়েছিল এবং অবশ্যই আল্লাহ তাআলা গোরগাঁটের নিচে ঝুলিয়ে নামাজ পড়া ব্যক্তির নামাজ কবুল করবেন না। হাদিসটি জয়ীফ আবু দাউদ একশো চব্বিশ নম্বর হাদিস, কিতাবুস সালাত, বাবুল আসবালে ফিস সালাতে, মিসরি ছাপা, সুনানে আবু দাউদ ছশো আটত্রিশ নম্বর হাদিস, বাইহাকি দ্বিতীয় খণ্ড দুশো একচল্লিশ নম্বর হাদিস, আহমদ পঞ্চম খণ্ড তিনশো উনআশি নম্বর হাদিস। এতকগুলি গ্রন্থে উক্ত হাদিসটি রয়েছে। সুতরাং সাধারণ একজন মুসলমান, সাধারণ মুসলমানের কাছে যদি এই হাদিসটি বলা হয় যে একজন সাহাবী তার পায়ের গোরগাঁটের নিচে কাপড় ঝুলিয়ে নামাজ পড়ছিলেন, তার নামাজটা হবে না বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকে উজু করতে পাঠাচ্ছেন। অর্থাৎ নামাজের সময় যদি কেউ গোরগাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়ে তাহলে তার উজুটা নষ্ট হয়ে যায়, আর উজু নষ্ট হওয়া মানে নামাজ হলো না।
তাহলে সাধারণ মুসলমান এই হাদিসটা শোনার পরে কি ভাববে? সে তো অবশ্যই পার গোরগাটের উপরে কেন হাঁটু পর্যন্ত তুলতেও পারে কাপড়, যে আমার নামাজ হবে না, এত কষ্ট করে নামাজটা তো নষ্ট হয়ে যাবে। সুতরাং সাধারণ মুসলমানের কোনো দোষ নেই। আলেমরা এই হাদিসটা পেয়েছে বলে সঙ্গে সঙ্গে এই মশলাটা ফিট করে দিয়ে দিয়েছে, দিয়ে সমাজটাকে এইভাবে পরিচালনা করছে। আলেমরা খেয়াল করে দেখলো না যে যেখানে ফরজ মানে গোরগাঁটের নিচে কাপড় পরা, গোরগাঁটের নিচে পর্যন্ত কাপড় পরা ফরজ, কাপড়ের মধ্যে গোরগাঁট থাকবে, গোরগাঁট চাপা দিয়ে কাপড় পরতে হবে, এটা হচ্ছে আল্লাহর হুকুম এবং ফরজ। তাহলে একটা ফরজ তরফ করে কোরআনের বিরুদ্ধে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নির্দেশ দিতে পারেন, আর এই হাদিসটা কিভাবে সহি হতে পারে, এটা একবার কেউ খেয়াল করলো না। আশ্চর্য বিষয় একটা যে ওলামাদের মধ্যে তাদের ব্রেনে তাদের মাথায় আসলো না, হাদিস পেল চালিয়ে দিল। বহু হাদিস এরকম আছে যে হাদিসগুলো সরাসরি কোরআনের বিরুদ্ধে, অথচ সেই হাদিসগুলো সমাজে চলছে এবং মানছে, একবারও খেয়াল করছে না। এমনই কিছু হাদিস আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে কলঙ্ক এনেছে, হ্যাঁ, অথচ সেই হাদিসগুলো চালানো হয়েছে, হাদিসের নাম করে হাদিস চালানো হয়েছে। মুসলমানরাও বিশ্বাস করে, সাধারণ আম মুসলমানদের কোনো ক্ষমতা নেই, তাদের কোনো মানে জানার কোনো রাস্তা নেই, তাদের কোনো দোষও নেই। দোষ যদি হয় এই সমস্ত ওলামাদের, আর এই চার পাতা পড়া মৌলবীরা এই সর্বনাশগুলো করেছে। আসুন এই হাদিসটির সম্পর্কে, হাদিসটি কতদূর পর্যন্ত নির্ভরযোগ্য, এই হাদিসটি আল্লাহ রসুলের হাদিস কি না, এবং কেমন ধরনের হাদিস, এই নিয়ে একটু যাচাই বাছাই করি। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই উক্ত হাদিসটি বর্ণনা করার সাথে সাথে হাদিসটিকে জয়ীফ বলেছেন। দেখুন, হাদিসটি যদি জয়ীফ হয় এর উপরে আমল করার জন্য জোর দেওয়া যেতে পারে না, নাম্বার ওয়ান। মসলা হলো, উসুলে ফিকা হলো, কোনো জয়ীফ হাদিসের উপরে যদি কেউ আমল করতে চায় তার ব্যক্তিগত ব্যাপার, আমল করার ক্ষেত্রে জয়ীফ হাদিসের উপরে আমল করতে পারে যদি তার এগনেস্টে কোনো সহি হাদিস না থাকে বা তার এগনেস্টে যদি কোরআনের কোনো আয়াত না থাকে। যদি খাস অর্থাৎ হাদিসে মানে সহিহা যদি থাকে তাহলে জয়ীফ হাদিসের উপরে আমল করা কোনো মতেই যাবে না। কিন্তু কোনো সহি হাদিস বা কোনো কোরআন থেকে মশলাটি পাওয়া যাচ্ছে না, বরং জয়ীফ হাদিস পাওয়া যাচ্ছে, তো আমল করার ক্ষেত্রে সে আমল করতে পারে, কিন্তু তার উপরে জোর দেওয়া যাবে না। নাম্বার দুই। নাম্বার তিন হলো যে জয়ীফ হাদিসের এগনেস্টে যদি সহি হাদিস থাকে এবং জয়ীফ হাদিসটা প্রকৃত আল্লাহ রসুলের হাদিস যদি না হয়ে থাকে তাহলে সে কিভাবে আমল করবে? সে হাদিসের আমল করা যাবে না। তো পূর্বেই বলে এসেছি, যেহেতু ফরজ যদি গোরগাঁটের নিচে পর্যন্ত হয় আর গোরগাঁটের উপরে কাপড় পরিধান করতে হবে তা এবং হাদিসটি জয়ীফ, তাহলে কোনো মতে হাদিসের উপরে আমল করা যাবে না। এটা গেল শোনা ইমাম আবু দাউদের অভিমত। এবার আসি অন্যান্য হাদিস বিশারদগণ বলেন উক্ত হাদিসের সনদে ইমাম আবু জাফর রাবি আছেন।
উক্ত হাদিসের সনদে আবু জাফর রাবি আছেন, যার থেকে বর্ণনা করেছেন ইয়াহিয়া বিন আবি কাসির আনসারি মাদানী মুয়াজ্জিন। ইয়াহিয়া বিন আবি কাসির আনসারি যিনি মদিনার মুয়াজ্জিন ছিলেন, এনার সম্পর্কে বলছেন যিনি মাজহুল রাবি। অধিকাংশ হাদিস বিশারদগণ যারা হাদিস যাচাই বাছাইয়ের কাজে লিপ্ত ছিলেন, তারা হাদিস যাচাই বাছাই করে ওই এই রাবি সম্পর্কে বললেন, অর্থাৎ ইয়াহিয়া বিন আবি কাসির আনসারি যিনি মদিনার সাহাবি, কিন্তু ইনি মদিনার মসজিদের নববীর বা মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিলেন, ইনি কিন্তু মজহুল রাবি। মজহুল হাদিস সম্পর্কে যা বর্ণনা হয়েছে, মৌলবীরা যদি কেউ হাদিস পড়ে থাকেন তো জেনে নিন, সুতরাং এই হাদিসের উপরে আমল করা জরুরি নয়। দুই, হাদিস বিশারদদের অন্যতম মনীষী ইমাম ইবনে কাতান রহমতুল্লাহ আলাই ইয়াহিয়া বিন আবি কাসির আনসারি রাবিকে মজহুল রাবি বলেছেন। তিন, আসমাউর রেজাল শাস্ত্রের অদ্বিতীয় মনীষী হাফিজুদ দুনিয়া ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তাকরিবুত তাহজিব গ্রন্থে উক্ত রাবিকে জাইফ রাবি বলেছেন। মিশরের জামে আজহার অ্যারাবিক ইউনিভার্সিটির শায়খুল হাদিস নাসির উদ্দিন আলবানী সাহেব বলেন, যারা এই হাদিসকে সহি হাদিস বলে আমল করেন তাদের মস্তিষ্ক বিকৃত ঘটেছে বলে মনে হয়। কোথায় আছে বইটির নাম? আল মেশকাত সাতশো একষট্টি নম্বর মসলা, প্রথম খণ্ড, এই সরি আল মেশকাত সাতশো একষট্টি নম্বর হাদিস, প্রথম খণ্ড দুশো আটত্রিশ পৃষ্ঠা। আর এক হাদিস বিশারদ আল্লামা শওকানি রহমতুল্লাহ আলাই এবং ইমাম মানজারি রহমতুল্লাহ আলাই ও বর্ণনাকারী আবু জাফর রাবিকে জয়ীফ রাবি বলেছেন। এই দুই ইমাম, দুই বিখ্যাত পণ্ডিত ইমাম মানজারি এবং আল্লামা শওকানি, এই দুজন এদের যাচাই বাছাইয়ের যোগ্যতায়, হাদিসের যাচাই বাছাইয়ের এদের যোগ্যতায় এরা কি বলেছেন যে ওই বর্ণনাকারী হাদিস বর্ণনাকারী রাবি আবু জাফর রাবিকে জয়ীব বলেছেন। বইটির নাম নাইলুল আওতার, প্রথম খণ্ড পাঁচশো নিরানব্বই নম্বর মসলা, সুনানে আবু দাউদ প্রথম খণ্ড তিনশো চব্বিশ নম্বর হাদিসের ব্যাখ্যা। সৌদি আরবের বিখ্যাত মুফতি আব্দুল আজিজ আবদুল্লাহ বিন বাস ইনি বলছেন, যদি কোনো ইমাম সাহেব কাপড় পরিধান করে পায়ের গোরগাঁটের নিচে এবং নামাজ পড়ায়, সেই ইমামের পিছনে নামাজ হবে কি না? তাহলে মৌলবাদ মৌলবীদের মসলা অনুযায়ী যদি পায়ের গোরগাঁটের নিচে কাপড় পরিধান করে নামাজ পড়ে, প্রথমত তার অজু ভঙ্গ হয়ে যায়, আর নামাজের জন্য শর্ত হলো অজু করা, তো অজু যদি ভঙ্গ হয়ে যায় তার নামাজ হবে না। আর তার নামাজ যদি না হয় তাহলে মুক্তাদিদের নামাজ কিভাবে হতে পারে? তাহলে দেখুন, একজন বিখ্যাত মুফতি সাহেবের ফতোয়া দেখুন এবার এই ক্ষেত্রে। সৌদি আরবের বিখ্যাত মুফতি আব্দুল আজিজ আবদুল্লাহ বিন বাস বলেন, অধিকাংশ সৌদির ওলামাদের মতে গোরগাটের নিচে কাপড় পরিধান ইমামের পিছনে নামাজ হয়ে যাবে। যদি বলেন কোথায় আছে, বইটির নাম আল মহাল্লা, নশো তেরো নম্বর মসলা। মুসলিম শরীফের বিখ্যাত ভাষ্যকার ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, ফালা খাইরান ফিহে, অর্থাৎ গোরগাটের উপর কাপড় পরিধানের মধ্যে কোনো উপকারিতা খুঁজে পাওয়া যায় না। যে গোরগাটের উপরে পড়তে হবে, পড়লে যে কি উপকার, এই উপকারিতা সম্পর্কে ইমাম নববী রহমতুল্লাহ বলছেন এর মধ্যে কোনো উপকার আছে বা কোনো ভালাই আছে? এর মধ্যে কোনো ভালাই বা কোনো উপকারিতা আমরা কেউ খুঁজে পাইনি, সুতরাং ওটা ফলস কথা এবং বেকার। বইটির নাম আল মদিনাতুল কুবরা, প্রথম খণ্ড, ছিয়ানব্বই নম্বর মসলা। অতএব আমরা জানতে পারলাম যে হাদিসটি গোরগাটের নিচে কাপড় পরিধান করলে অজু নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না ইত্যাদি ইত্যাদি কথা, অ্যাকচুয়ালি হাদিসটিই ভুল। আর যে রাবি বর্ণনা করেছেন রাবি জয়ীফ রাবি এবং মজহুল রাবি, পরপর দুইজন রাবির সম্পর্কে বর্ণনা করা হয়েছে যে জয়ীফ রাবি এবং মজহুল রাবি, অতএব ওই হাদিসের উপরে আমল করা যাবে না, যেহেতু এর এগনেস্টে কোরআনের সহি আয়াত রয়েছে। আল্লাহ পাক আমাদের সঠিকটা মানার এবং সঠিক এর উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।